আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। ১হাজার-১২শ টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস পেয়ে যাবেন ধামাকা অফারে মাত্র ৬৫০ টাকায়। দেখেন ৬৫০ টাকায় কি থ্রি পিস দিতেছি, মাথা নষ্ট করা ডিজাইন। তিনটা ডিজাইন আছে, তিনটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে একটা ডিজাইন, তিনটা কালার, সেট ধরে নিতে হবে। এগুলো ১হাজার-১২শ টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস পেয়ে যাবেন মাত্র ৬৫০ টাকায়। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস ব্যাগ ক্যাটালগ করা আছে। কাপড় কোয়ালিটি যদি হাতে ধরেন জাস্ট খুশি হয়ে যাবেন যে ৬৫০ টাকা এই লোন কিভাবে সম্ভব। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস ধামাকা অফারে মাত্র ৬৫০ টাকা। এই যে দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই ভালো, সালোয়ার ২.৫ গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন ৫ হাত নামাজি ওড়না, মাত্র ৬৫০ টাকা। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ ব্যাক করা আছে, ক্যাটালগ ব্যাক করা। সেলারের কাপড়গুলো একটু দেখেন কত ভালো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটিটা কত ভালো। মাত্র ৬৫০, মাত্র ৬৫০ টাকা, ১হাজার-১২শ টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস মাত্র ৬৫০ টাকা। দেখেন ড্রেসগুলা অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, হারাই গেলে কলম পাইবেন না। দেখেন কত সুন্দর কালেকশন, সেট ধরে নিতে হবে। এই যে দেখেন একটু সেলোয়ারের কাপড়টা দেখেন, ৬৫০ টাকায় কি দিতেছি। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। কাপড় কোয়ালিটি খুবই ভালো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, টাকা ছাড়া প্রোডাক্ট অর্ডার করবেন, বাসায় যাই বোগা। এই যে একটা ডিজাইন, তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। ১হাজার-১২শ টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস মাত্র ৬৫০ টাকায়, ফাটাফাটি অফার। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার দেখার মতো, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার। এই যে আরেকটা দেখেন, একবারে ড্রেসগুলো ব্যাগ ক্যাটালগ দেওয়া আছে, ব্যাগ ক্যাটালগ দেওয়া, তারপর আবার 650 টাকা। মাথা নষ্ট করা অফার, মাত্র 650 টাকা পেয়ে যাবেন ১০০০-১২০০ টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস। দেখার মতো ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করবেন, যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাশাআল্লাহ দেখেন কালার গুলো দেখলে মন শান্তি। মাত্র 650 টাকা পেয়ে যাবেন ১০০০-১২০০ টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস, মাত্র 650। মাথা নষ্ট করা অফার দেখেন, মাথা নষ্ট করা অফার, মাত্র 650 টাকায় ১০০০-১২০০ টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস, মাত্র 650 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে দেখে নিবেন। খুবই সুন্দর ডিজাইন, সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন ৫ হাত নামাজি ওড়না, মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা চারটা কালার, এই ডিজাইনটা চারটা কালার সেট ধরে নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ধরে নিবেন। দেখেন একটু ড্রেসগুলো মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস ব্যাগ ক্যাটালগ করা আছে। সেলোয়ারের কাপড়গুলো দেখেন একটু কত ভালো, মাত্র 650 টাকা অফার প্রাইস, মাথা নষ্ট করা অফার, মাথা নষ্ট করা অফার, পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস, মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, এই ডিজাইনটার চারটা কালার। যারা নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না, মাথা নষ্ট করা অফার। ১০০০-১২০০ টাকার পাকিস্তানি কোয়ালিটি লোন থ্রি পিস, মাত্র 650 টাকা। যারা যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না, শেষ হয়ে গেলে পাইবেন না। দেখেন ড্রেসগুলা অনেক সুন্দর দেখার মতো, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার চোখে লাগার মতো মাশাআল্লাহ। দেখেন একবার জাস্ট ওয়াও, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। মাথা নষ্ট করা অফার, মাথা নষ্ট করা অফার, মাত্র 650 টাকা পেয়ে যাবেন ১০০০-১২০০ টাকার পাকিস্তানি কোয়ালিটি লোন থ্রি পিস, তাওয়াক্কাল লোন থ্রি পিস। মাশাআল্লাহ দেখেন ড্রেসগুলো অনেক ভালো, যারা নিবেন জিতবেন, যারা নিবেন না আফসোস করবেন। স্টক থাকা অবস্থায় তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। দেখেন ড্রেসগুলো আসলে অনেক সুন্দর, কালারগুলো মাশাআল্লাহ দেখার মতো, একেবারে স্ট্যান্ডার্ড কালার।
একেবারে স্ট্যান্ডার্ড কালার, মাত্র ৬৫০ টাকা। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। মাথা নষ্ট করা অফার, ১০০০-১২০০ টাকার পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল লোন থ্রি পিস মাত্র ৬৫০ টাকা অফার প্রাইস। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। এই যে দেখেন, খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন, মাত্র ৬৫০ টাকা। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র ৬৫০। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন। সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।